আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা দেখেছি জুলাই আগস্টে হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে থেকে ইউনূস সরকার ক্ষমতা নিয়েছে এবং আমরা দেখেছি রাজনৈতিক আধিপত্য হাত আওয়ামী লীগের যারা ছিল তাদের হাত থেকে এখন বিএনপির হাতে আসার জন্যে নানা জায়গাতে নানা রকমের অপতৎপরতা শুরু হয়েছে এবং শৃঙ্খলা বিরুদ্ধে অনেক অনেক কাজ বিএনপির অনেক অনেক কর্মী নেতা করেছে এবং তাদেরকে বহিষ্কার করার হুমকি দেওয়া হয়েছে এবং বহিষ্কার করা হয়েছে, কিন্তু কাজগুলো কোনোটাই সফল হচ্ছে না। এখন দলীয় যে শাস্তি সেটা কতটা কার্যকর এবং কতটা লোক দেখানো, বাংলাদেশের ইতিহাস আমাদেরকে বলে যে এই সমস্ত শাস্তিগুলা কোনোটাই কার্যকর হয় না, যেটা হয় এগুলো সবকিছু মোটামুটি লোক দেখানো শাস্তি হয়। বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে তারা বেসিক্যালি যে চাঁদাবাজি, মাস্তানি এটা যারা করে তারা হচ্ছে দলীয় সরকারের অধীনে করে। কখনো তারা বিএনপির হয়ে করে, কখনো তারা আওয়ামী লীগের হয়ে করে, কখনো তারা জামাতের হয়ে করে। এলাকার প্রভাব বিস্তারকারী লোকজনগুলো রাজনৈতিক ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে তাদের পতাকাও চেঞ্জ করে ফেলে। তারা কখনো নৌকার থাকে, কখনো ধানের শীষের থাকে, কখনো দাঁড়িপাল্লার থাকে। সো নানাভাবে তারা তাদের আনুগত্য চেঞ্জ করতে থাকে, যার ফলে যখনই যেমন বাংলাদেশে গত সতেরো বছর যারা নানা এলাকাতে প্রভাব বিস্তার করেছিল তারা কি এখন বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে? চলে যায়নি। আমরা দেখেছি তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের দলে নেওয়ার চেষ্টা করেছে, এনসিপি দলে নেওয়ার চেষ্টা করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলে নেওয়ার চেষ্টা করেছে। এটাই খুব স্বাভাবিক। এবং তারা এখন কি করছে, তারা এনসিপির ব্যানারে, তারা জামাতের ব্যানারে, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্যানারে তারা এখন কি করছে, নানা এলাকায় দলের নেতৃত্বের জন্য কাজ করছে, মুরব্বীর জন্য কাজ করছে। এবং এভাবেই বাংলাদেশের যে সংস্কৃতি, চুয়ান্ন বছরের সংস্কৃতি সেটা চালু আছে এবং চালু থাকবে বলে আমাদের বিশ্বাস, যদি না আমাদের শীর্ষ নেতৃত্বের মধ্যে সব রাজনৈতিক দলের, শুধু বিএনপির একার না, শুধু আওয়ামী লীগের একার না, শুধু জামাতের একার না, পরিবর্তন আসে যে ক্লিন রাজনীতি আমরা করব। আমরা যারা কাঠামোগতভাবে যারা চাঁদাবাজ, মাস্তান, যারা সংগঠিত তাদেরকে আমরা আমাদের দলে নিব না। কিন্তু আবার দলীয় যে সংস্কৃতি, যে সংগঠন করা, সেই সংগঠনের বিরুদ্ধে আমরা যে কথাটা বললাম যে আমরা ক্লিন ইমেজের লোকজনকে নিয়ে, তারা তো আবার সংগঠিত না। সুতরাং আলটিমেটলি দল তৈরি করতে হলে পচা ধসা, চাঁদাবাজ, মাস্তান, খুনি, ব্যাংক ডাকাত এদেরকে দিয়ে দলটা তৈরি করতে হয়। কারণ হচ্ছে এদের টাকা আছে, মার্শাল আছে, সংগঠন আছে। বাংলাদেশের সমাজে এরা প্রভাব বিস্তার করতে পারে, দখল করতে পারে, গুলিগালাজ করতে পারে, লুটতরাজ করতে পারে, নানা কিছু এরা করে কি করে সমাজে প্রভাব বিস্তার করে এবং রাজনৈতিক দলকে শক্তিশালী করে। সতেরো বছরের ফ্যাসিজমকে শক্তিশালী করেছিল, যেমন পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর্মি, বিডিপি, র্যাব সবাই মিলে শক্তিশালী করেছিল, সাথে চাঁদাবাজরাও ছিল। এখন নতুন রেজিমের সাথে তারা আবার একাত্ম হয়ে গেছে, গিরগিট কালার। সুতরাং এটা বাংলাদেশের পূর্ণ সংস্কৃতি। এই সংস্কৃতি চেঞ্জ হতে হলে আমাদের রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ে সব জায়গাতে ক্লিন ইমেজ, সেটা একটা আদর্শিক চিন্তা ভাবনা, কিন্তু সেই জিনিসটা তো মনে হয় হবে বলে আমাদের মনে হয় না। ঠিক আছে, আমরা বিশ্বাস জিনিসটা বাংলাদেশে খুব বেশি এই মুহূর্তে নাই। কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নেতৃত্বগুলো কীরকম। সুতরাং সেটা শুরু করতে হলে কি করতে হবে? শুরু করতে হলে যে কাজটা করতে হবে, যেটা বলেছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যাতে এলাকাতে কেউ প্রভাব বিস্তার করতে না পারে, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, স্থানীয় সরকার নির্বাচনগুলো যাতে কোনো রকমের প্রভাব মুক্ত হয়, নিরপেক্ষ পরিবেশে হয়, এবং সেই জন্য করতে হলে প্রপোর্শনাল রেশিও যেটাকে আছে, কোন এলাকায় কে এমপি হবে কে মন্ত্রী হবে কারো কোনো ঠিক ঠিকানা নেই, কেউ কিছু করতে পারবে না, সব ঠিক হবে শীর্ষ পর্যায় থেকে ভোটাভুটির মধ্য দিয়ে, শীর্ষ নেতৃত্বের ধারণার মধ্য দিয়ে। সেখানে বাংলাদেশের অনেক অনেক কেওস থেমে যাবে, কোনো কিছুই সামনে আর আসতে পারবে না, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সৎ যোগ্য নেতৃত্ব বাংলাদেশের সংসদে আসবে, বাংলাদেশের শাসনতন্ত্রে আসবে, এবং আলটিমেটলি বাংলাদেশ ধীরে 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 এগিয়ে যাবে, পরিবর্তনটা ধীরে ধীরে সূচিত হবে। সুতরাং কাঠামোগত সংস্কার যদি না হয় বাংলাদেশের পরিবর্তন কখনো আসবে না। এই যে যেটা বললাম, বাংলাদেশের দলীয় শাস্তি, এই জিনিসটা তখন বন্ধ হয়ে যাবে, এই জিনিসটা তখন আর কার্যকর হবে না। কারণ কোন এলাকায় কে নেতা কে চামচা সেটা তেমন করে বিশাল একটা ফ্যাক্টর হবে না। যেটা ফ্যাক্টর হবে কোন রাজনৈতিক দল বাংলাদেশের জন্য যোগ্য রাজনীতি করছে, তারা পুরো বাংলাদেশ থেকে কি করবে, ভোট পাবে। আলটিমেটলি যেটা হবে তাদের ব্যাপ্তিটা অনেক বেশি হবে, কোনো ব্যক্তি তখন আর কাউন্টে আসবে না, এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভোট তখন কাউন্টে চলে আসবে। এখন যেমন একটা ভোট পেয়ে বেশি পেলেই কি হয়ে যেতে পারে, পুরো বাংলাদেশকে শাসন করতে পারে, এমন একটা ব্যাপার স্যাপার, পুরো অর্ধেক বাংলাদেশের লোকজন বৈষম্যের শিকার হয়। আমরা একটা ব্যানারে কথা বলি, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে অংশী হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।